আসলে যারা যা মায়ের প্রতি ইমোশনাল সবাই সাপোর্ট করার চেষ্টা করব। পৃথিবীতে মা বাপ ছাড়া অসহায়।
মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে।
ফয়সাল কিন্তু আপনার ছেলের মতন। আসলে যার থেকে মা নাই বাবা নাই, ফেরে হতে সে বুঝে মারি কষ্ট, মায়েরই বেদনা, মায়েরই দুঃখ।
আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে।
পৃথিবীতে এরকম একটা এলাকায় আলো না থাকলে বোঝা যায় আলোর কি অভাব, মায়ের কি অভাব।
মা তুমি আমার আগে যেও না গো মরে, মা তুমি আমার আগে যেও না গো মরে।
যারা আছে সবাই মা বাবার জন্য একটু হাত তালি বাজাবো, সবাই মা বাবার জন্য একটু হাত তালি বাজাবো।
নরম বিছানায় তুমি থাকো মাগো, বসলে বসো শীতল পাটিতে।
Thank you ভাই, thank you, অসংখ্য ধন্যবাদ,
আমি কেমন করে সেই তোমাকে মা শোয়াবো গো শক্ত মাটিতে, শোয়াবো গো শক্ত মাটিতে। দশ মাস দশ দিন ধরে যে আমাকে রেখেছো মা তোমার জঠরে, তুমি আমার আগে যেও না গো মরে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ Faisal. ওকে, যারা টিপস দেবেন, যারা বকশিস করবেন, এখানে রাখতে পারবেন।
অনেক আদরের ছেলে তোমার আমি, একলা ফেলে দূরে থাকো না।
সত্যি
আমি কেমন করে দিন কাটাবো মা, তোমায় ছেড়ে ভেবে দেখো না,
ওকে, যারা বকশিস করবেন, যারা টিপস দেবেন এখানে দেবেন, এখানে ফেলবেন। ফয়সাল কাছে বকশিস করবেন এই গানটা থেকে এখানে ফেলবেন।
একবার তুমি ভেবে দেখো না। এই পৃথিবীর আলো আমায় যে দেখালো তাকে মাটি দেব কি করে? তুমি আমার আগে যেও না গো মরে। মা, তুমি আমার আগে যেও না গো মরে। আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে?
যারা বকশিস করবেন এখানে ফেলবেন, যারা টিপস দেবেন ফয়সালকে এখানে ফেলবেন। যাত্রাকে সম্মান আছে। ওকে, ফেলবেন। অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ বস।
মা, তুমি আমার আগে যেও না গো মরে। মা, তুমি আমার আগে যেও না গো মরে। মা, তুমি আমার আগে যেও না গো মরে।
Thank you. সবাই একটু হাততালি দেবো, সবাই আমার জন্য একটু হাততালি দেবো।
মা।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। আর দুইটা গান দিয়ে আমার।